গাইস আসলে আমরা জাফলং আইছিলাম, বুঝছেন কি, এই যে গোসল দিলাম, হাইরে ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা, আসলে
এ দেবা রাহো, আমাকে ডুব না, ডুব দিয়ে নি।
প্রচুর ঠান্ডা। এখন কিছু করার নাই, তারপর তো আসছি গোসল দিতে।
ইয়াল্লা আল্লাহ যাইছে লাগে আই বাকে ইয়াল্লা থাকা যায় না তার।
আর আমরা এখন কোথায় আছি জানেন? একদম জাফলং,
জাফলং,
জাফলং, জাফলং।
জাফলং।
হ্যাঁ, আমরা এখন আছি জাফলং, ইন্ডিয়ার কাছে, জানেন? এই যে ইন্ডিয়া, ওই দেখেন, ওই যে ইন্ডিয়ার বিজেপি দেখেন, এলা জুম করে দেখাও। হ্যাঁ, ওইটা হলো ইন্ডিয়া, বুঝছেন কি? তো আমরা এখন জাফলং আছি, জাফলং আছি। আমি আতিক ভাই সোহাগ আসছে। হ্যাঁ, তো আমরা ঘোরাঘুরি করতেছি, খুব এনজয় করতেছি। দেখেন ওই যে ইন্ডিয়ার দেখেন, ওই যে কি সুন্দর দেখেন, ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে? তো খুবই সুন্দর জায়গা, আমরা ঘুরতে আসছি আজকে। আমরা ঘুরলাম জাফলং, সিলেট জাফলং, সিলেট জাফলং ঘুরলাম। তো ইন্ডিয়ার মাটিতেও পাড়া দিছি আমরা অলরেডি, ইন্ডিয়ার মাটিতেও পাড়া দিয়ে এসেছি আমরা। তো আমরা এখন একটু গোসল টোসল করবো।
তো তারপর পর আমরা গোসল করার জন্য রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পর আমরা যে এখন একটু হাঁটি হাঁটি পা পা দিচ্ছি। সব লোক এখানে অনেক আছে। এই যে আমরা এখন গোসল করার জন্য রেডি, গামছা, লুঙ্গি এবং গেঞ্জি পরে আমরা নামবো। তো আমি আর আতিক ভাই যে নামছি। ভাই হাতে পানি নেওয়ার পর দেখি ভাই হাই রে ঠান্ডা পানি ভাই, কি আর করা। যাই হোক আমরা গোসল করার জন্য রেডি হয়ে গেলাম।
এই আস্তে আস্তে। হ্যাঁ বুঝতে পারা হ্যাঁ হিনাই আলাই গেজান, আলাই গেজান নন
করে না না মোবাইল।
এটা ধরো, আমি ভিজামু না, আমি ভিজামু না, ধরো।
দূর আনছেন কে অপ্প থেকে আসলে। হ্যাঁ আলাই গেজান,
না না না, আমি গেঞ্জি ভিজামু না, কোন হুকা মানে।
আগে যান, আগে যান।
ব্যাপক ঠান্ডা পানি ভাই, খুব ঠান্ডা, বুঝছেন কি।
সাবধানে। ওরে ঠান্ডা, ও হ্যাঁ
ভাই, গেঞ্জি ভিজা না, গেঞ্জি ভিজা
মোবাইল পড়ে গেলাম।
শোনা শোনা।
ঠান্ডা।
তো আসলে গাইস প্রচুর ঠান্ডা, বুঝছেন কি? এই যে আমরা যে গোসল করলাম, এই যে জাফলং, এই যে ইন্ডিয়ার কাছে দেখতেছেন, আমি কাঁপতেছি, আমার কাঁপুনিতে মোবাইলও কাঁপতেছে, কিছু করার নাই। খুবই ঠান্ডা পানি, একবারে বরফ, বুঝছেন কি? এরকম অবস্থা, আসলে কি আর করার। তারপরে গোসল করলাম, খুবই ঠান্ডা পানি, বুঝছেন? দেখেন প্রচুর লোক, দেখেন লোক দেখেন।